জলের অতলে স্বপ্ন দেখে মন, এ যেন স্বপ্ন স্বপ্ন খেলা। সারা বেলা সারা বেলা স্বপ্ন নদীতে ভেসে যায় ফ্যামিলি ফ্যান্টাসি ভেলা।
আধারের হাতছানিতে দুঃস্বপ্নে ছায়া,
থমকে যায় সময় ঘড়ি, জানি সুখ তুমি ফিরবে বাড়ি। কাটে রাত কাটে দিন, নতুন রঙে মন রঙিন, ভালোবাসার অনিমেষ হাতছানিতে স্বপ্নে বিভোর। Family fantasy, family fantasy, family fantasy.
সেই মন খারাপ ঢাকার জন্য তুমি এখন আমার সাথে এরকম করছো, রাইট?
না, তুমি আমার একটা মাথা ব্যথা, তুমি আমাকে কম জ্বালাচ্ছ না।
তুই কি আর ফিরে যেতে পারিস না ওখানে?
বিয়ে হয়েছে বলে আমি পর হয়ে গেছি, আমি আর এ বাসায় আসতে পারবো না।
দেখ, অথচ নিজেরাই নিজেরাই পছন্দ করে বিয়ে করেছে, আমার আর কিছুই ভালো লাগতেছে না।
তুমি কোনো চিন্তা করে না বুবু, আমি চলে আসতেছি।
ভাইয়ের সাথে তো বিয়ে বিষয়ে কোনো কথাই বলা যায় না। আমার মনে হয় সব নিয়েই তুমি মার সাথে কথা বলো, মাই একটু ভাইয়াকে বুঝিয়ে বলো।
সবকিছু মায়ের উপর দিয়ে দিতে চাস?
চাটা খাও, ঠান্ডা হয়ে যাচ্ছে।
কি হলো, দাঁড়িয়ে থাকলে কেন? আর কিছু বলবে?
কইতেছিলাম কি, লাইনটা কেটে গেল আর একটা গাড়ি অ্যাক্সিডেন্টের শব্দ পেলাম।
হ্যাঁ আম্মা, কি হয়েছে?
আমার সাম্য, আমার সাম্য অ্যাক্সিডেন্ট করেছে।
ও চাচা, কি হয়েছে? হায় আল্লাহ, এখন কি হবে?
আমার সাম্য অ্যাক্সিডেন্ট করেছে। আচ্ছা তুমি কি ঠিক শুনেছো?
হ্যাঁ আম্মা, আমি নিজের কানে শুনছি।
আল্লাহ, আমি এখন কি করব?
কি হয়েছে? কি হয়েছে আম্মা? হ্যাঁ কি হয়েছে?
আমার সাম্য অ্যাক্সিডেন্ট করেছে।
হ্যাঁ ভাইয়া মারা গেছে।
কি অলক্ষণে কথা, অ্যাক্সিডেন্টে মরা কি এক হয়?
হ্যাঁ মানে ভাইয়া মারা যায় নাই, মানে অ্যাক্সিডেন্ট হয়েছে খালি।
না। হ্যাঁ
অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্টের খবর কোথা থেকে আসলো?
হ্যাঁ মামনি, সাম্য বাবাজির সাথে ফোনে কথা বলতেছিলাম, কথা কইতে কইতে লাইনটা কেটে গেল আর একটা অ্যাক্সিডেন্টের শব্দ পেলাম।
আম্মা, আম্মা তুমি ফোন করো না, শাম্মুকে একটা ফোন করো।
ফোনটা ধরছে না তো। আমার সাম্য,
ভাইয়ের একটা ভাইয়ের একটা ফোন দাও না, ভাইয়ের একটা ফোন দাও।
আম্মা, আপনি একটু থামেন তো।
ধরছি
আর আপু তুমিও না, এখন একটু চারিদিকে খোঁজ খবর নিতে হবে না?
না, ফোন তো ধরে না।
হ্যালো ছোট ভাইয়া, তোমরা এক্ষুনি বাসায় আসো, বড় ভাই অ্যাক্সিডেন্ট করেছে।
আমার সাম্য,
আয় আমাকে ফোনটা দে তো। যদি কখনো দরকার সময় লোকটা ফোন ধরতো, আমি কি সাধে ঘর ছেড়েছি? শয়তান একটা, কখনো ফোন রিসিভ করে না।
হ্যালো,
এই শোনো, তুমি এক্ষুনি বাড়ি চলে আসো, আমার সাম্যটা অ্যাক্সিডেন্ট করেছে।
আপনারা একটু শান্ত হন তো।
বলো কি? দাঁড়াও দাঁড়াও, আমি দেখছি।
আল্লাহ যেন ভাই আর কিছু নয়। ও আল্লাহ রে, আমাকে তো আমি ভাইয়ারে ফোন করি।
আমার সাম্য ধরছে না তো।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কোনো খারাপ খবর?
হ্যাঁ মানে ইয়ে, আচ্ছা আপনি ফাইলটা একটু গুছিয়ে রাখুন তো, আমাকে এক্ষুনি বাইরে বেরোতে হবে।
জি স্যার। স্যার আমি কি কোনো উপকার আসতে পারি?
না না ঠিক আছে, দরকার হবে না, দরকার হলে আমি আপনাকে বলবো।
জি স্যার।
আপনি ড্রাইভারকে একটু বেরোতে বলুন।
ঠিক আছে স্যার, আমি দেখছি।
এত চিন্তা করো না তো, লোকাল পুলিশকে খবর দেওয়া হয়েছে, ওরা খোঁজ খবর নিচ্ছে। তুমি এত ভেঙে পড়ছো কেন? এই রহমতটা তো কানে একটু খাটো, এটা আমরা সবাই জানি। এই তুই ঠিক শুনেছিস?
হ্যাঁ,
দেখেছো, আমি বলছি তুই ঠিক শুনেছিস?
আমি তো সাম্য বাবাজির সাথে ফোনে কথা বলতেছিলাম, হঠাৎ লাইন কেটে গেল, গাড়ি অ্যাক্সিডেন্টের শব্দও পাইছি।
হয়েছে, আপনি এখন যান।
আমি একটা জিনিস বুঝতে পারছি না, সাম্যের সঙ্গে যখন বিকেলে আমার কথা হলো তখন কিন্তু ও গ্রামে, তো গ্রামে কি করে রোড অ্যাক্সিডেন্ট হবে?
আমি ঠিকই ধরেছি, তোমার সঙ্গে ঝগড়া করে আমার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে।
তোমার সঙ্গে কথা বলাই তো বিপদ। আচ্ছা আমি কি একবারও বলেছি যে সাম্যের সঙ্গে আমার ঝগড়া হয়েছে? ছেলের সঙ্গে ঝগড়া, তুমি যে কি বলো না।
তুমি বকা দিয়েছো, তুমি তোকে দেখলেই বকা দাও।
বেশ করেছি, ছেলেকে বকা দিয়েছি আমি, খুবই ভালো করেছি। আমি আমার ছেলেকে বকা দিতে পারবো না? বাউন্ডুলে একটা ওয়াসক আজকে।
আচ্ছা মা, একটু শান্ত হও না, সবকিছু ঠিক হয়ে যাবে। আর ভাইয়াটাও যে কি না, কোথায় যায় কি করে না করে কিচ্ছু জানি না, কোনো কিছু ঠিকানা পর্যন্ত দেয় না।
প্রবলেম তো ওই জায়গায়, ঠিকানা থাকলে তো খুঁজতে আর এত সময় লাগে না। কুড়িগ্রাম তো অনেক বড় একটা জায়গা, অনেকগুলো গ্রাম থাকতে পারে ওখানে, বিশটা নাকি গ্রাম।
তোর সমস্যা কি? তুই আমাকে জিজ্ঞেস করছিস কেন? তোর এমন ভাব মনে হয় আমি সব গ্রামের নাম জানি, কুড়িগ্রামে কয়টা গ্রাম আছে, কি আছে না আছে।
সারাক্ষণ তো তুই ইন্টারনেটের মধ্যে বসে থাকিস, তুই এটা জানিস না?
এই সারাদিন আমি নেটে থাকি না তুই নেটে থাকিস? হ্যাঁ, তোর হাতে তো এখনো মোবাইল, এখনো তো নেট গুজাচ্ছিস।
আসলে আমি তো ভালো কিছু দেখি, তুই তো সারাক্ষণ উল্টা পাল্টা জিনিস পড়ে থাকিস সবার ভিতরে।
তোরা থামবি? এরকম একটা সিরিয়াস মোমেন্টে তোরা দুজন ঝগড়া করছিস, একসাথে হলে ঝগড়া করতে হবে না? হাই, মার জন্য এক গ্লাস পানি নিয়ে আয়।
যাচ্ছি আপু, এখন যাচ্ছি।
ফোনটাও তো বন্ধ।
মা এত টেনশন করো না, ভাইয়া চলে আসবে বললাম তো।
হ্যালো ওসি সাহেব, আমার ছেলেটার কোনো খোঁজ পেলেন?
না স্যার, আমরা চেষ্টা করছি।
Thank you, thank you so much. বোঝেনি তো, আমার মিসেসকে তো আর সামলানো যাচ্ছে না।
না না, তিনি তো আপসেট হবেনই স্যার।
জি আচ্ছা ওসি সাহেব, আমার ছেলের একটা ছবি কি আপনার কাছে পাঠাবো? হাসপাতালগুলোতে যদি একটু খোঁজ নিয়ে দেখতেন।
স্যার আমরা চেক করেছি, সদর হাসপাতালে কোনো অ্যাক্সিডেন্টের রোগী ভর্তি হয়নি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছোট শহর তো, এত বড় অ্যাক্সিডেন্ট হলে তো আমরা জানতাম।
তাহলে আপনি খুব নিশ্চিত যে এরকম কোনো অ্যাক্সিডেন্ট ঘটেনি?
শহরে ঘটেনি স্যার, হাইওয়েতে কিছু ঘটলো কি না জানতে চেষ্টা করছি।
Thank you, thank you O C সাহেব, খুব খুশি হলাম। যদি কোনো খবর পান আমাকে সঙ্গে সঙ্গে জানাবেন প্লিজ।
Okay sir.
রাখি।
একটু চা নাস্তার ব্যবস্থা করি, তাই না আপু?
হ্যাঁ যা, কড়া করে চা বানাবি যা।
আবু, আজকে রাতে তো রান্না হবে না তাই না?
হুম কেন রান্না হবে না কেন?
কে করবে রান্না? তুমি করবে?
না তুই ঠিকই বলেছিস। তোর খিদে লেগেছে?
খিদে লাগেনি, তবে তো যে অবস্থা, সারা রাত তো জেগেই থাকতে হবে।
আই ভাই, তুই একটা কাজ কর না, আমার জন্য একটা চিকেন ফ্রাই, একটা চিকেন বার্গার এটা নিয়ে আয়, খুব ক্ষুধা লেগেছে। আপু তুমি কি খাবে? তুমি তো আমেরিকান বার্গার পছন্দ করো, রাইট?
এই নান্দোসের সালাদটা না খুব মজা, ওটা আনিস। হ্যাঁ
হ্যাঁ
মা তুমি কি খাবে?
মা,
এই শোন, আমার ভাইকে এখনো পাওয়া যায়নি, ফোন this না তো, মেজাজটা খুব খারাপ। কি ব্যাপার, মা চলে গেল কেন?
একটা গর্ত। তুই মাকে কথা জিজ্ঞেস করতে গেলি কেন?
বাড়ি সবাই খাবার অর্ডার দিচ্ছিলে, সবাই মেনু বলছিলে, মা কি খাবে জিজ্ঞেস করবো না?
আচ্ছা ঠিক আছে, কুল। আমি একটা কাজ করি, আমি সবার জন্য খাবার নিয়ে আসি, যে যেটা খাবে আর কি। হ্যাঁ
ভাই
সালাদটা কিন্তু আনিস। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
আই ভাই, আমার জন্য একটু মিল্কশেক আনতে পারবি?
তোর টানবো না আমি।
আপু তোমার সালাদ থেকে আমাকে একটু খেতে দিও।
তোর কি হয়েছে আজকাল? সারাক্ষণ খালি খাই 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 খাই। এইটুকু।
নাও, চা এসে গেছে।
মাকে চা দিয়েছিস?
না, দিইনি তো।
এক কাজ কর, মাকে এক কাপ চা দে, খেলে পরে মার একটু ফ্রেশ লাগবে। আর বাবা কি করেন?
জানি না।
বাবাকেও এক কাপ চা দিয়ে আর জিজ্ঞেস করবে আর কিছু লাগবে কিনা, ঠিক আছে?
ঠিক আছে।
মার অনেক কষ্ট রে। ভাইয়াটা যে কি, কোথায় যায় কি করে, যাওয়ার সময় একটা ঠিকানা পর্যন্ত দিয়ে যায় না।
আপু ঠিকানা দিয়ে কি হবে? ভাইয়া তো গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে।
হ্যাঁ তাই তো। আচ্ছা ভাইয়া গাড়িতে কি করছিল বলতো?
কি করবে আবার, কোথাও যাচ্ছিল হয়তো। আচ্ছা অ্যাক্সিডেন্টে মনে হয় ভাইয়ের ফোনটা ভেঙে গেছে। আমি কখন থেকে ট্রাই করছি, ফোনটা বন্ধই দেখাচ্ছে।
হ্যালো,
হ্যালো,
তোমাকে তো দরকারের সময় কখনই ফোনে পাওয়া যায় না। এমনি এমনি কি ছেড়ে এসেছি? একটু বিপদে পড়লে যে সাহায্য করবে তা না, তোমাকে দিয়ে কোনো কিছুই সম্ভব না।
মিটিংয়ে ছিলাম, ফোন সাইলেন্ট ছিল। আমি তোমার বাসায় আসছি।
এক খবরদার, একদম বাসা আসবে না বলে দিলাম। ও সমস্ত বাহানা আমার খুব ভালো বোঝা আছে। রাখো।
এই শোন না, টিভিটা অন কর না। আচ্ছা খবরগুলো তো দেখতে পারিস নাকি?
হ্যাঁ
টিভিতে কি দেখাবে? আমার মনে হয় না ভাইয়া অত বড় অ্যাক্সিডেন্ট।
কি বলিস? দেখি অ্যাক্সিডেন্টের খবরগুলো।
তাহলে যে খবর দেখাবো না, এটা না, এটা না, পরেরটা দেখ। এই যে না, এটা না, এটা না, রাত পরটা।
কার হচ্ছে
এই যে যে খবর, এই সর্বশেষ
বড় খবর দেখ। এই টেলিভিশনটা ছাড় না।
আমার কোন চ্যানেল?
আরে তোর মামা বললো যে কি যেন কি একটু ফোর কি টু ফোর টোয়েন্টি ফোর না কি জানি বললো, আমার ঠিক খেয়াল নাই।
ভাইয়ার খবর দেখাচ্ছে সেখানে?
ওই যে তোর ইয়ে অ্যাক্সিডেন্টের খবর দেখাবে।
এই আমাকে তো তোমার আমি দেখি এসব নিউজ চ্যানেলগুলোতে না সবসময় খবর দেখায়।
এটাতে দেখাচ্ছে মনে হয়, দেখো।
আরে এত তাড়াতাড়ি চ্যানেল চেঞ্জ করলে পরে খবর দেবো কি করে?
আচ্ছা দেখো না, এখানেই দেখাচ্ছে।
আর কি যন্ত্রণা, দেখো
এই যে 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 দেখি দেখি।
দেড়শো জন মানুষ মারা গেছে।
আরে মা, তুমি কাঁদছো কেন? এখানে তো ভাইয়ার কোনো খবর দেখায়নি, কান্নার কি হয়েছে?
দেখ না কতগুলো মানুষ মারা গেছে, কতগুলো মানুষ। আরে
সত্যি কথাই তো, কোন না কোন মায়ের বুক খালি হয়েছে। আহারে, আমারও কান্না পাইতেছে।
আমার একটা ফোন আসছে, আমি দৌড়ে আসতেছি এখন।
আর রিমোটটা দে তো দেখি।
আজ আর কিছু ভালো লাগছে না রে।
যা বাসায় যা।
আর ভাইয়াটাও না কেমন জানি, মানে এরকম কেউ করে বল? কোনো খোঁজ খবর নাই, হঠাৎ হঠাৎ।
কেউই কোনো খোঁজ খবর পেল না?
না, নিজের ইচ্ছা মতোই, ইচ্ছা হলো তো চলে গেল, ইচ্ছা হলো তো থাকলো, কোনো খোঁজ খবর নাই। এভাবে কি হয়?
আচ্ছা, আমি খোঁজ খবর নিয়ে দেখতেছি, যদি কোনো খোঁজ পাই আমি তোকে জানাবো, তুই টেনশন করিস না।
তুই খুঁজে পাবি না তো, নিজের ইচ্ছা মতো চলে যায়, কাউকে কিছু বলে যায় না। বাসার মানুষজন তো একটা টেনশন করে, ওই ইস্যুটাই ভাইয়ের মধ্যে নেয়, মনে করে সে নিজেই সব।
তাও মনে হয় তোর পুলিশে খোঁজ খবর দেওয়া উচিত।
জানি না কি হয়।
যা বাসায় যা।
ঠিক আছে আমি যাই, তোরা থাক।
আচ্ছা শেষ করে যা।
না ভালো লাগছে না, যাই রে।
এই তোকে আমি টেক্সট করলাম যে আমাকে ফোন this না, আমি ঝামেলায় আছি।
কি ঝামেলা সেটাই তো বুঝলাম না।
তোর এত কিছু বুঝতে হবে না, তোকে ফোন দিতে মানা করেছি, ফোন this না।
আরে হইছেটা কি বলবি তো?
ভাই অ্যাক্সিডেন্ট করছে।
চাপা মারিস না, বল। আর একটা লাইনে কার সাথে চ্যাট করছিস?
এই আমি তোর মতো বলদ রে যে যেই কাউকে দেখলাম হাম্বা হাম্বা শুরু করে দিলাম।
ও ওকে, আমি বলদ, আর তুমি? তুমি প্রেমের দেবী আফ্রোদিতি না, যারে তারে প্রেম বিলায় বেড়াও।
দেখ আমার ম্যাচটা কিন্তু তুই খারাপ করিস না, বুঝছিস? তোকে সামনে পেলে এমন মাইর দিতাম আমি।
হুম, ওই যে কথায় আছে না, চোরের মায়ের ডট ডট ডট, তোর হইছে সেই অবস্থা। আমি তো সকালকে একটু আগে দেখছি, পাঁচ মিনিট আগে দেখলাম আড্ডা মারছে ক্যাম্পাসে।
স্টুপিড, সকাল ভাই না, আমার বড় ভাই সাম্য ভাই অ্যাক্সিডেন্ট করছে।
ও বড় ভাইয়া, তা আগে বলবি তো।
তা বলবি তো না। আর তুই তুই এত ঘোরাঘুরি করিস কেন? হ্যাঁ, তো সমস্যা কি?
বারে, এটা পুরুষ মানুষ, বাইরে যেতে পারে না?
হ্যাঁ পারিস, কিন্তু কার সঙ্গে বাইরে গিয়েছিলি বলতো?
বিশ্বাস কর কেউ ছিল না।
কেউ ছিল না? না, আমাকে দেখা করতে দে, তোর এমন বারোটা বাজাবো আমি, দেখিস তখন।
কি পেয়ে নে, আর বললাম তো কেউ ছিল না আমার সাথে।
কেউ ছিল না, তাহলে ভয় পাস কেন? হ্যাঁ, ফোন রাখ।
রাতের খাবারটা দেবো?
না রে, আমার কিচ্ছু খেতে ইচ্ছে করছে না। তোর আম্মা কোথায়?
আম্মা তো ড্রয়িং রুমে খবর দেখছে।
ঠিক আছে, তোরা খেয়ে নে।
আমাদের খাবার তো সকাল ভাই আনতে গিয়েছে।
সকাল তোদের খাবার আনতে গেছে মানে বুঝলাম না।
ওই যে আপু আর ভাইয়ারা ফাস্টফুড খাবে। গতকাল রাতেও তো আপনি কিছু খাননি।
আমার খাওয়া নিয়ে তোদের চিন্তা করতে হবে না।